আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম ভাই, সাদ্দাম আরে থ্রি জিবিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। আর যারা আমার টিমে কাজ করছেন স্যাম ক্যাশে, আমার টিমে কাজ করছেন সকল টিমদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, যারা অনলাইনে ইনকাম করতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও থাকবে, আপনারা সরাসরি সেই ভিডিওটি দেখে সেম টু সেম কাজ করলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, মোবাইল দিয়ে এ কাজ যে কেউ করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আমরা আজকের যে টিউটোরিয়াল, আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়ে এমএক্স প্লেয়ার মাধ্যমে ফ্রিতে টিভি দেখবেন, কোনো ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে না বা কোনো মেগাবাইটের প্রয়োজন হবে না বা কোনো টাকার প্রয়োজন হবে না, শুধুমাত্র ফ্রিতে দেখবেন। তো বন্ধুরা, আমরা তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এমএক্স প্লেয়ার এবং টিভি। তো আমরা এর মাধ্যমে কিভাবে টিভি দেখব সে বিষয়ে একটু হালকা ধারণা দেই। তো প্রথমত আপনাকে একটি সেটিং তৈরি করতে হবে আপনার মোবাইলে। তো সেটিংটি তৈরি করার পর আপনি টিভিটি দেখতে পারবেন। তো আমি আমার মোবাইলের সেটিংসে যাচ্ছি সেটিং তৈরি করার জন্য। তো আমি মোবাইলের সেটিংসে গেলাম, সেটিংস সেটিংস, তারপর সেটিংস থেকে দেখতে পাচ্ছেন এখানে ডাটা ইউজিং আর মোর দুটো অপশন রয়েছে। তো আপনি মোর যাবেন অথবা ডাটা ইউজিংয়ে যাবেন, সেটি হচ্ছে আপনার ইসের উপর ডিপেন্ড করবে, আপনার ফোনের উপর। তো আপনি যেখানে যান না কেন আপনি খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্কস। তো আপনি মোবাইল নেটওয়ার্কে যাবেন, তারপর এখান থেকে খুঁজে বের করবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, নেম বরাবর এখানে যাবেন। তারপর এখানে দুইটা সিম দেখতে পাচ্ছেন, আপনি একটি দেখতে পাচ্ছেন এয়ারটেল এবং একটি দেখতে পাচ্ছেন বাংলালিংক। অলরেডি দুইটা সিম আমি ইউজ করি। তো আপনি যে সিম যে টিভি ইউজ করতে চান আপনি সেই সিমে যাবেন। তবে তার আগে একটি কথা বলবো, আপনি অবশ্যই ওই সিমটিতে টাকা এবং মেগাবাইট কিছুই রাখলে হবে না, তাহলে কিন্তু আপনাকে কাটতে থাকবে। আর যদি টাকা বা মেগাবাইট না থাকে তাহলে আপনি এই সেটিংস চেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি সেই সিমে যাবেন, তারপর উপরে তিন ডট আইকন দেখতে পাচ্ছেন, আপনি তিন ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিউ এপিএন নামের অপশনটিতে ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনি উপরে একদম উপরে লিখবেন, নেমের জায়গায় লিখবেন three G B D, T H R double E G B D, তারপর ওকে দিবেন। তারপর এপিএন বরাবর এখানে লিখবেন internet, I N T A R internet. তো লেখার পর ওকে দিবেন, আপনার আর কোনো কাজ নেই। তো জাস্ট আপনি এবার এখানে যাবেন, তারপর সেভ দিবেন। তো সেভ দেওয়ার পর দেখুন এখানে থ্রি জিবিডি ইন্টারনেট একটি অপশন আসছে, তো আপনি এখানে টিক দিবেন। তো দেওয়ার পর আপনি সরাসরি কেটে দিবেন, আপনার কোনো কাজ নেই। জাস্ট এবার আপনি এই অ্যাপসটির ভিতরে যাবেন, আপনি আপনি এই অ্যাপসটি পাবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটি লিঙ্ক থাকবে, যারা অনলাইনে মোবাইলের মাধ্যমে ইনকাম করতে চান হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন, আপনারা সরাসরি একটি ভিডিও লিঙ্ক রয়েছে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে ওকে দেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এখন দেখুন এখানে এমএক্স প্লেয়ার বা এই ধরনের বেশ কিছু প্লেয়ারের মাধ্যমে টিভি দেখা যাবে। তারপরে এই অপশনটি আসবে, তো দেখুন এখান থেকে যাবেন, তারপরে এটি আসবে। তো এভাবে আপনি লিঙ্ক ওয়ান এইচডিতে দেখবেন, সে বিষয়ও রয়েছে। তারপর এভাবে যাবেন, তারপর এখানে আপনার চ্যানেল নেম দিবেন। তো যাই হোক সার্চ দেওয়ার জন্য, তারপর ওকেতে ক্লিক করবেন। এখানে কিছু দেওয়া লাগবে না, সরাসরি এভাবে আসবেন, ওকেতে ক্লিক করবেন। তো লাইভ নেট টিভি এই সফটওয়্যারটির নাম, আপনারা সরাসরি ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটি ডাউনলোড করবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। তো এখান থেকে আপনি এক্সতে ক্লিক করলাম, সরি। তো এই পেজটি আপনার সামনে এখানে আসবে। এখানে আসলে অলরেডি এখানে আপডেট চাইবে, ডাউনলোড চাইবে। তো আপনি আপডেট now click করবেন, আপনার আপডেট হবে না। তো হচ্ছে আপডেট, তো যাই হোক হতে থাকুক, সমস্যা নেই। তো এখান থেকে ফ্রেন্ডস ফ্রান্স টিভি, তো আপনি এখান থেকে ফনি চ্যানেলগুলো দেখতে পারবেন, এখান থেকে মুভিগুলো দেখতে পারবেন। তারপর একটু আপডেট হয়ে নেক, ডাউনলোডটা হয়ে নেক, তারপর দেখাচ্ছি। আসলে এটাই আসার কথা ছিল। আমি এটা নতুন আপডেট হচ্ছে হয়েছে সফটওয়্যারটি, আমি অলরেডি দুই দিন আগে ইউজ করেছি, দুই দিন আর টিভি ইউজ করি না। তো আমি অলরেডি ফ্রি ইউজ করি টিভি, আশা করি আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে হোয়াটসঅ্যাপে জয়েন করে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন কোনো সংক্রান্ত বিষয় নিয়ে। তো আপনি এখানে আসবেন, আসার পর লাইভ নেট টিভিটা ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর আপনার সামনে ওকে দিবেন। এখানে এইচডি কোয়ালিটিতে আপনি টিভি দেখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বন্ধুরা দেখুন চলে আসছে। এখানে আসার পর আপনি এখানে ফ্যান্স মানে ফানি টিভিগুলো এখানে রয়েছে, এখানে রয়েছে মুভি, আপনি যারা মুভি পছন্দ করেন তাদের জন্য মুভির টিভিগুলো এখানে, চ্যানেলগুলো এখানে রয়েছে। রয়েছে নিউজ, নিউজ যারা পছন্দ করেন তারা এখানে দেখতে পারেন, মিউজিকের চ্যানেলগুলো রয়েছে আপনার, ইত্যাদি ইত্যাদি চ্যানেল এখানে রয়েছে। তো আমি যে কোনো একটি চ্যানেল আপনাদের ওপেন করে দেখাতে পারি। আর যেমন মুভিটা যদি ওপেন করি, তো মুভিতে ক্লিক দিলাম। তো আমি ভলিউমটা একটু কমিয়ে দিই, না তো কপিরাইটের আওতায় আসতে পারে। তো আপনি এখান থেকে যে কোনো একটা চ্যানেলে যাবেন, এখানে যাওয়ার পর আপনি এখানে লিঙ্ক টু, লিঙ্ক টুতে ক্লিক দেবেন, অবশ্যই ওয়ানে না, কিন্তু লিঙ্ক টুতে ক্লিক দেওয়ার পর এমএক্স প্লেয়ার সিলেক্ট করবেন। এলএস দিলাম, এমএক্স প্লেয়ার সিলেক্ট করার পর আপনি এইচডি কোয়ালিটির টিভি এখানে দেখতে পাবেন। তো দেখুন চলে আসছে অলরেডি। তো অবশ্যই আমি আবারও বলবো, আপনার যে সিম দিয়ে ইউজ করবেন ওই সিমে আপনারা টাকা রাখবেন না এবং মেগাবাইট রাখবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না টিভি কিন্তু অলরেডি প্লে হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে ফ্রিতে আপনারা টিভি দেখতে পারবেন, আশা করি আপনারা সবাই পারবেন, যে কাউ সম্ভব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, আবার আর আসবো নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো বাই বন্ধুরা।